আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম ইউএস কিচেনে। আজকে কি রান্না হচ্ছে? আজকে রান্না হচ্ছে সবুজ শাক। শীতকাল, এখন তো শাক প্রতিদিনই থাকবে সবার কিচেনে, তো তেমনি করে আমার কিচেনে প্রতিদিন একটা করে শাক রাখার চেষ্টা করি। তো শাকটা অলরেডি প্রায় হয়ে আসছে, খুবই সবুজ শাক, শাকটার নাম জানি না, যাই হোক। আর এখানে কি হচ্ছে, এখানে আমি একটা সবজি করতেছি, ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে খুব সুন্দরভাবে একটা সবজি করে ফেলতেছি, শীতকালীন সবজি। তো আমি চেষ্টা করব, এখন শীতকাল চলে আসছে যেহেতু, সবজি শাক এগুলোই বেশি ট্রাই করব আমার ইয়েস কিচেনে রান্নার জন্য। তো যাই হোক, আজকের মেনুতে এগুলো আছে, রান্না হচ্ছে। তো আর এখানে আছে যেটা, সেটা হচ্ছে দেশি শিং মাছটা আমি একটা ঝোল করব টমেটো আলু দিয়ে ধনে পাতা দিয়ে। তো এই তো আজকে ইয়েস কিচেনের মেনু এটাই ছিল। তো রান্না চলছে, চলতে থাকুক। আপনাদের রান্না কি চলছে সেটাও কমেন্টসের মাধ্যমে জানিয়ে। রান্না হচ্ছে শিং মাছ। আমি শিং মাছগুলো একটু ছোট ছোট শিং মাছ, দেশি শিং মাছ একটু ভেজে রেখেছি। আর শিং মাছের ঝোল করবো টমেটো আলু ধনে পাতা দিয়ে। তো আমি পেঁয়াজ মরিচের সঙ্গে শিং মাছটা একটু আলু দিয়ে একটু ভেজে নিলাম। নিয়ে এখন যেটা করব সেটা হচ্ছে, আমি এখানে একটু আদা আদা রসুনের পেস্ট আছে, এটাকে দিয়ে দিলাম। ওকে, তো এভাবে একটু গ্রেভি করে মাখা মাখা করে এই শিং মাছের ঝোলটা রান্না করলে খুবই মজা হয়। তো একটু হেলদি খাবারই ট্রাই করি রান্না করার জন্য। আর এখন যেটা করবো সেটা হচ্ছে, আমি এখানে কিছু ফ্রোজেন টমেটো ছিল সেটাও অ্যাড করে দিলাম, এখন দিয়ে দিব। আর সাথে আমি একটু পানি অ্যাড করে দিব, সাথে একটু পানি অ্যাড করে দেয়। এখন এই আলু টমেটো সহ মশলাটাকে একটু কষিয়ে নিব, দেন বাকি গুঁড়া মশলাটা আমি অ্যাড করব। তো ততক্ষণে এদিকে আমার ভাতে বলক চলে এসেছে। তো এই তো বলক ভাতটা হইতেছে, ততক্ষণে আমি এটাকে একটু ঢাকা দিয়ে একটু কষিয়ে নেই। আচ্ছা, এখন দেখা যাক। তো আমি অলরেডি এখানে একটু গুঁড়া মশলা অ্যাড করে দিয়েছি, জিরার গুঁড়া আর হলুদের গুঁড়া, আর কিছুই অ্যাড করি নাই। খুবই হেলদিভাবে অল্প তেল মশলায় আমি শিং মাছের ঝোলটা রান্না করতেছি। খুবই মজা হয় এবং স্বাস্থ্যসম্মত। আর দেখে অবশ্যই বুঝতে পারেন ইউএস কিচেনের রান্না সবসময়ের জন্য একটু হেলদিভাবে ট্রাই করি আমি রান্না করার জন্য, তেল মশলা কম করে যতটা সম্ভব আর কি। তবে স্বাদটা কিন্তু অসাধারণ থাকে। হ্যাঁ, এখন এই মাছটা যেখানে এই মাছটা আমি যেটা করবো সেটা হচ্ছে, এই মাছটা আমি এখন এখানে বিছিয়ে দিব, একটু কষিয়ে নিব। ওকে, মাছটাও আমি একটু আলুর সঙ্গে আলুর সঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিব। তো ভালো করে কষিয়ে তারপর আমি একটু ঝোলের পানি অ্যাড করে দিব। তো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন রান্নার রেসিপিটা আমার শিং মাছের ঝোল। আলুটা স্কিপ করতে পারেন, যারা আলু স্কিপ করতে চান করে ফেলবেন, কোনো প্রবলেম নাই। যাদের বাসায় বাচ্চা আছে তারা একটু আলু না হলে হয় না, আর আমরা একটু আলু পছন্দও করি, অ্যাভয়েড করতে পারি না এইভাবে, আর বাচ্চাদের জন্য তো নাই। তো অলরেডি দেখুন আমার কিন্তু মশলাটা ফুললি কষে আসছে, তেলটা উপরে উঠে এসেছে, খুবই ইয়ামি লাগতেছে। আর আলুটা দেখেন, এই যে কষাতে কষাতে কিন্তু আলুটা অলরেডি সেদ্ধ হয়ে আসছে। তো আর বেশি একটা সময় লাগবে না আমার রান্নাটা। তো এই তো আজকে কিচেনে রান্না চলছে, চলমান চলতেছে। ওয়াও, দারুণ একটা স্মেল চলে এসেছে, একদম তেলটা উপরে উঠে এসেছে। তো মাঝে মধ্যে একটু কড়াইতে ভাবে নাড়িয়ে দিতে হয়, তাতে নাকি স্বাদটা বাড়ে, জানি না, এটা একটু ফান করে বললাম। আচ্ছা, যেহেতু আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে হবে যে আমার মশলাটা কতটা ভালোটা কষানো হচ্ছে, তার উপর ডিপেন্ড করবে আপনার রান্নার টেস্টটা। তো অলরেডি আমার দেখুন খুব, এখন আমি ঝোলের পানি অ্যাড করে দিই। বাস, যেহেতু একটু মাখা মাখা রাখবো, খুব বেশি ঝোল অ্যাড করবো না। তো কাঁচামরিচের তরকারি দেখতে কিন্তু একটু ইয়েলো ইয়েলো থাকবে, লাল হবে না। এখন যেটা করব, আমি মিনিট দুয়েকের জন্য এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করতে থাকবো, ততক্ষণ পর ফিরে আসছি। মিনিট দুয়েকের পরে ফিরে আসলাম, এখন দেখা যাক কি অবস্থা। তো অলরেডি আমার গ্রেভি গ্রেভি মাখা মাখা একটা ঝোল হয়ে গিয়েছে এবং সব কিছু মোটামুটি হয়ে গিয়েছে, আলু টালু সব সেদ্ধ হয়ে গিয়েছে ফুললি। সরি, এখন যেটা করব সেটা হচ্ছে আমি টাটকা ধনে পাতা দিয়ে দিলাম, সরি। তো শীতকালীন যেহেতু ধনে পাতা যারা পছন্দ করেন প্রতিদিনই থাকে তাদের কিচেনে, তো আমারও ঠিক সেম জিনিসটাই।
আমিও আর আসলে ধনেপাতা ছাড়া সরি কোনো কিছু রান্না করতে পারি না, থাকলে আমি সব কিছুর ভিতরে দেওয়ার ট্রাই করি, যতটা মানে যেগুলোর ভিতরে দেওয়া যায় সেটাই আর কি। তো অলরেডি দেখুন আমার রান্নাটা প্রায় ডান, কারণ আমি আর কোনো গ্রেভি আর টানিয়ে নিব না, এতটুকুই থাকবে। শিং মাছের ঝোলটা খেতেই আসলে এটাই মূল ইয়া স্বাস্থ্যসম্মতভাবে উপকার আর কি। তো যাই হোক, এখন আমি চুলাটা এখান থেকে স্টপ করে দিলাম। এখন আমি বেড়ে ফেলবো শিং মাছের ঝোলটা বেড়ে ফেলবো এখানে। তো এই তো আমার হয়ে গেল শিং মাছের হালকা গ্রেভি মাখা মাখা একটা কারি, খুবই ইয়ামি, স্বাস্থ্যসম্মত। তো কেমন হলো অবশ্যই জানাবেন। আর কি কি রান্না হয়েছে চলুন আর আর এক ঝলকে দেখিয়ে দিই আপনাদের। চলুন দেখা যাক আমার আর কি কি ডাইনিংয়ে রান্না করেছি ফিনিশিংয়ে। গরম। তো এই তো শিং মাছের কারি করেছি হালকা গ্রেভি করে, আর এখানে একটা সবজি করেছি, সেটা হচ্ছে আপনার সিম, ফুলকপি, আলু সবজি দিয়ে মিক্সড করে একটা টমেটো ধনেপাতা দিয়ে একটা সবজি করেছি। আর দেন এখানে সবুজ শাক এটা রান্না করেছি। এই শাকটার নামটা আমি ঠিক জানি না, ডাঁটা শাকের মতোই একটা কি শাক যেন। তো যাই হোক, এটাই ছিল আজকে আমার ইউএস কিচেনের আজকের মেনুতে। তো ঠিক আছে, সবাই বলবেন আজকের আমার ফুল মেনুটা কেমন হলো সাদামাটাভাবে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।